তো আজকে হচ্ছে আমাদের বাড়িতে বিশ্বকর্মা পুজো হচ্ছে, তো তার জন্যই আর কি দেখো সকাল সকাল স্নান করে নিয়েছি, আর তারই একটু আয়োজন করা হয়েছে। তো চলো তোমাদেরকে একটু দেখাই। এখানে দেখো বিশ্বকর্মা ঠাকুরকে বসানো হবে, আর এই সব কিছুই রেডি। এখানে এখনো ব্রাহ্মণ আসেনি, সব রেডি হয়ে গেছে। আর এই দেখো আমি ঘরের ঠাকুরকেও পুজো দিয়ে দিয়েছি। এই হলো আমার ছোট্ট সিংহাসন। আর আমার ছেলের গাড়িটাও দেখো, ছেলে কি সুন্দর সাজিয়েছে নিজের হাতে। এই যে আমার ছেলের গাড়ি। পুজোতে কি করা হয় বলো তো? ঘুড়ি ওড়ানো হয়। আগেকার দিনে মানুষরা সবাই ঘুড়ি ওড়াতো, এখনও অবশ্য অনেকেই ওড়ায়, কিন্তু আমাদের বাড়ির ছোট ছোট সদস্যরা বলছে চলো আজকে মাছ ধরি আমাদের পুকুরে। তো আমাদের পুকুরটা যেহেতু আমাদের বাড়ির পিছনেই, সেহেতু সবাই মিলে দেখো চলে এসেছে। আমাদের বাগান আছে, বাগানের পিছনেই পুকুর। তো বাগানে দেখো এসেছি, ড্রাগন ফলগুলো কি সুন্দর, চারটে ড্রাগন ফল আবারও ধরে আছে। আর ছোট ছোট আমাদের বাড়ির সদস্যরা দেখো কতগুলো মাছ ধরেছে। তবে আমি কিন্তু মাছ ধরতে পারি না, কিন্তু আমার জা খুব ভালো মাছ ধরে, আমার যাই পেয়েছে মাছগুলো। তা তার থেকেও বড় কথা, আমাদের বাড়ির যে ছোটো ছোটো সদস্যরা, মানে আমার ছেলে আর আমার জায়ের ছোটো মেয়ে, তারা দেখো মাছে মানে ছিপ নিয়ে বসে গেছে যে মাছ ধরবো। আর আমার ননদও এসেছিলো। আর দেখো আমার ননদের ছেলেটা খুব সুন্দর ভালো কিন্তু মাছ ধরছিল। তো যদিও আমার ননদের ছেলেটা তুলতে পারছিল না, আমার বরই তুলে দিচ্ছিলো। আর আমাদের পুকুরটা না অনেক মাছে, মানে কী বলো তো, এক কথায় যাকে বলে মাছে জলে হয়ে আছে। তাই টপাটপ টপাটপ মাছ মানে ছিপ ফেলছিলো আর মাছ হচ্ছিলো। খুব ভালো মাছ হয় এই পুকুরটায়। আর ওরা দেখো খুব আনন্দ করছিল, যেহেতু মাছটা আর কি ওরা নিজের হাতে ধরেছে, মানে এর থেকে আর বড় আনন্দ আর হয় না। আর আমার ছেলেও আর একবার বলেছিল, মা আমিও তাহলে ধরবো। তো ও যেই ফেলেছিল, মানে ও জাস্ট এমনি ফেলেছিল, তারপরে দেখো ও কিন্তু পেয়ে গেল। মানে কি বলবো, টপাটপ মাছগুলো খাচ্ছিলো, মানে দেওয়ার সাথে সাথেই খেতে শুরু করে দিয়েছিল। তো আজকের দিনটা কিন্তু বিশ্বকর্মা পুজোর দিনটা আমরা ভীষণ আনন্দ করেছি। আর আমাদের বাড়িতে কিন্তু রান্নাও কিন্তু ভালো আজকে খাওয়া দাওয়া হবে। আজকে মাটন হয়েছিল আমাদের বাড়িতে। তো সেই রান্নাটা অবশ্যই তোমাদেরকে পরের ভিডিওতে শেয়ার করব। তো আজকের ভিডিওটা মানে এই অবধি, তোমাদের কেমন লাগলো অবশ্যই বলো। তো আমার তো আজকের দিনে খুব আনন্দ করেছি আমরা সবাই মিলে। তো টাটা আজকের।